Good morning. দোয়ার আজকে ফার্স্ট স্কুল, তাই না? আজকে দোয়ার ফার্স্ট স্কুল, তাই না? দোয়া অনেক খুশি স্কুলে যাওয়ার জন্য। উঠে যাও। এখন কি হবে? দোয়া রেডি হবে, তাই না, স্কুলে যাওয়ার জন্য? খুব খুশি। ড্রেস পরবে না, নতুন ড্রেস? হ্যাঁ। দোয়া সকালবেলা দাঁত ব্রাশ করে তারপর এখন স্কুলের জন্য রেডি হবে। এখানে রাইসা রেডি হচ্ছে, দোয়া আর রাইসা একসাথে স্কুলে যাবে। ফার্স্ট স্কুল, তাই না? New bag, new tiffin box, তারপর হচ্ছে
আম্মু, আমারটা এখানে।
New box, pencil box,
এটা আমার শার্পনার।
New dress,
pant কই গেল?
নিউ স্কুল ড্রেস, তারপর হচ্ছে স্কার্ট। এটা হচ্ছে দোয়ার স্কুল ড্রেস, আর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট। এখন দোয়া রেডি হবে, তাই না? দোয়া খুব খুশি। এ হচ্ছে দোয়ার স্কুলের জুতা, তাই না? এখন জুতা পরবে।
হ্যাঁ, দাও।
বিসমিল্লাহ, দোয়া নিজে নিজে জুতা পরতেছে।
এ লাগে না কেরে? হামা।
দোয়া জুতা পরে রেডি হচ্ছে।
রেডি হয়ে গেছি।
দোয়া তো রেডি ফুল, তাই না? এদিকে তাকাও, দোয়া অনেক খুশি।
হ্যাঁ, আমি স্কুল যাব।
তাই?
আমি স্কুল যাব, সবাই আমার সাথে দোয়া করবেন, আমার জন্য খুব দোয়া করবেন। আমার ভিডিওটা বেশি করে লাইক করে দিবেন।
হ্যাঁ।
আমি আজকে ফার্স্ট স্কুল যেতেছি।
তুমি অনেক হ্যাপি?
হ্যাঁ।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকে দোয়ার ফাস্ট স্কুল, ফার্স্ট আজকে স্কুলে যাচ্ছে। আর দোয়ার স্কুলের নাম হচ্ছে গ্রিন স্কলার্স, তাই না? International school and college. তো চলো আমরা বের হই। সাথে হচ্ছে দোয়ার আপি রেডি হয়েছে, রাইসা। আজকে তোমারও ফার্স্ট ক্লাস 7-এর স্কুল শুরু। ও 6 থেকে এখন ক্লাস 7-এ উঠেছে নতুন। এই যে দোয়া ব্যাগ নিয়েছে, তাই না?
পড়ছি, আবার লিপস্টিক দিছি।
সব রেডি, তাই না? আবার লিপস্টিকও দিয়েছো, ওরে বাবা। ধর স্কুল ব্যাগটা দেখি, পিছন দাও তো, পিছনে পিছনে পিছনে। এই যে স্কুলের নাম, লোগো সব কিছু এখানে দেয়া আছে, তাই না? New bag, new dress, new shoes, সব কিছু আজকে নিউ।
আম্মু আম্মু এটা কি?
এটা বেল্ট।
এটা কি করব?
ঘর থেকে বের হয়েছি, দোয়া পড়েছো? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আম্মু এটা কি করছে?
আজকে দোয়ার ফার্স্ট স্কুল।
এই নষ্ট করে দিছে ঘরটা, ঘর নষ্ট করে দিছে।
দোয়া খুব খুশি সকাল থেকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
তারপর আমরা ওই যে বিল্ডিং আছে না, বিল্ডিং তুলে যাব কালকে।
মাঝখানে, তুমি মাঝখানে বসো। হ্যাঁ তুমি মাঝখানে বসো।
লাগবে না।
আমরা রিক্সায় উঠেছি।
সবাইকে নাম জিজ্ঞাসা কর। What is your name? What is your brother's name?
এটা হচ্ছে স্কুল, নতুন ভবন ওদের, রাইসা দোয়ারদের নতুন ভবন।
আমি আজকে ওই যে আমি তো আজকে উইনার হয়ে গেছি।
পুরা সাজাইছে দেখছো? তুমি উইনার হয়েছো?
সিস্টার।
ক্লাসরুম।